নি। তো সবাইকেই বলছি, সবাই একটা করে লাইক করে কমেন্ট করো, একদম লাইক কমেন্টের বন্যা বয়ে দাও। আপনি কাজ করেন আর আমরা আপনার লাইভে কমেন্ট করতে থাকি, আপনারও কাজ হারিয়ে না, এটা হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই কাজ হয়ে যায়। আপনি অসাধারণ গজগজ করে অসাধারণ গোছগাছ করে রাখতে পারেন কাপড় চোপড়গুলো। আরে না, আমার কাপড় চোপড় গোছগাছ করে রাখা হয় না, কারণ আমার ছোট ছেলে আছে। আজকে রাত্রে আমি গুছাচ্ছি, কালকে সকালবেলায় ও ঘুম থেকে উঠে এই আলনার উপরে উঠে যাবে, ঘরের সব কিছু ফেলে দেবে, এলোমেলো করবে। খুব দুষ্টুমি করে, খুব মানে খুবই দুষ্টুমি করে। আরে ভালো করে দেখো। ওটা কি গো? কোনটা? শাড়ির আঁচলটা একটু সরাও। তোমার প্রত্যেকে প্রত্যেকে ঝটপট ঝটপট করে কমেন্ট করো, প্রত্যেকে ঝটপট করে একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো, প্রত্যেকে ঝটপট। তো দাদা ভাই কোথায় গেলে? দাদা ভাই কি ঘুমিয়ে পড়েছো নাকি বলো তো? দাদা ভাই কোনো কমেন্ট করছো না। তো আজগর ভাই আপনি কোথায় গেলেন? আপনিও তো কমেন্ট করছেন না, করুন কমেন্ট।
দাদা ভাইও কোনো কমেন্ট করছে না, আজগর ভাইও কোনো কমেন্ট করছে না, আর বাকিরা সবাই যারা যারা লাইভটাতে জয়েন্ট হয়ে আছো, প্রত্যেকে তো ঝটপট একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো। আচ্ছা তোমরাই বলো তো, আমার সঙ্গে কথা বলতে কি তোমাদের একটুকু ভালো লাগছে না? যদি ভালো না লাগে তবুও কমেন্ট করে জানিয়ে দাও যে ভালো লাগছে না, তাহলে আমি বুঝবো যে আমি তোমাদের সঙ্গে ভালো করে কথা বলতে পারছি না, আমাকে তোমাদের ভালো লাগে না। আর যদি আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে তাহলে ঝটপট একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো, আমার পাশে থাকো, সঙ্গে থাকো, চলো। আর যারা যারা লাইভটাতে নতুন নতুন জয়েন্ট হচ্ছ, প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাব করে আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আনিরুল ইসলাম, দুইটা দেখতে খুব ভালো, thank you. আচ্ছা, তাহলে ভালো লাগে। আমি গোলাপি রং ভালোবাসি, তাই? আমি হলুদ রং ভালোবাসি, বুঝলে? আমি হলুদ রং ভালোবাসি। তো প্রত্যেকে ঝটপট ঝটপট একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো, প্রত্যেকে ঝটপট। তো প্রত্যেকে ঝটপট ঝটপট ঝটপট। আমি বলেছিলাম কালকে হট ড্রেস পরে আসবে। চেষ্টা করব, চেষ্টা করব তোমাদের সঙ্গে গল্প করবো আর তোমাদের মন।